তামাদি আইন ধারা তেরো, বিবাদী যতদিন বিদেশে থাকবে তামাদি সময় গণনা ততদিন বাদ দিতে হবে। ধারা চোদ্দ, এখতিয়ারবিহীন আদালতে ব্যয়িত সময় তামাদি গণনা থেকে বাদ দিতে হবে। ধারা পনেরো, কার্যধারা স্থগিত থাকাকালীন সময় তামাদি গণনা থেকে বাদ যাবে। ক্ষেত্র দুইটি, নিষেধাজ্ঞা নোটিশ। ধারা ষোলো, নিলাম রদের মামলা যতদিন চলবে ততদিন তামাদি গণনা থেকে বাদ দিতে হবে। ধারা সতেরো, মৃত্যুর ফলাফল। ধারা আঠারো, প্রতারণার ফলাফল। ধারা উনিশ, স্বীকারোক্তির ফলাফল। ধারা বিশ, ঋণ পরিশোধ কিংবা সুদ প্রদানের ফলাফল। সুদের উপাদান তিনটি। পরবর্তী ভিডিও পেতে Law Express ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ল এক্সপ্রেসের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।